আসসালামু আলাইকুম, Mithila's Smart Kitchen-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো কোরবানির মাংস কিভাবে অল্প সময়ের মধ্যে সেরা স্বাদে রান্না করা যায় সেই recipe. এর জন্য আমি আগে থেকে কিছু গরুর মাংস, 1 কেজি পরিমাণ গরুর মাংস ধুয়ে নিয়েছিলাম। তারপর আমি প্রেসার কুকারে রান্না করব, তাই প্রেসার কুকারেই নিয়েছি। এরপর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সাদা এলাচ, 8 থেকে 10টা গোলমরিচ, হলুদের গুঁড়া, তেজপাতা, মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ব্রেস্তা অ্যাড করতে পারবেন। ব্রেস্তা অ্যাড করলে গরুর মাংসের টেস্ট বৃদ্ধি পায়। আমি 1 কেজি গরুর মাংসের জন্য 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আমি আগে কিছু ব্রেস্তা ভেজে নিয়েছিলাম, এর তেল বেঁচে গিয়েছিল, আমি এখানে সেটা অ্যাড করে দিব। আমার তেলের পরিমাণ বেশি ছিল, আমি অর্ধেক ঢেলে নিয়েছি এবং অর্ধেক রেখে দিয়েছি। আমি গরুর মাংস এভাবে রান্না করি, সব উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে মাখায় নিতে হবে। মাখানোর পরে যেন মাংসের মধ্যে সব ধরনের মশলা ঢুকে যায়, তাই আমি এখানে 2 থেকে 3 মিনিট মেখে নিব ভালোভাবে। আপনি চাইলে এভাবে মেরিনেট করে হাতে সময় থাকলে 1 ঘন্টা রেস্টে রেখে দিয়ে তারপর রান্না করতে পারেন। যেহেতু আমার সময় নেই, আমাকে অনেক দ্রুত রান্না করতে হবে, তাই আমি এখনই মেখে দিয়ে এখনই রান্না করে ফেলবো। এ পর্যায়ে আমি লবণ অ্যাড করলাম। লবণটা স্বাদ মতো আমি এখানে 1.5 চামচ দিয়েছি, আপনি প্রয়োজন অনুসারে ব্যবহার করবেন। এভাবে একটু সময় নিয়ে মেখে নেবেন যাতে গরুর মাংসের মধ্যে সব ধরনের মশলা অ্যাডজাস্ট হয়ে যায়। আমার মাখা শেষ, দেখতে পাচ্ছেন। আমি এখন পানি অ্যাড করে দিব। আমি খুবই অল্প পরিমাণ পানি দিলাম, কারণ মাংসে এমনিতেই পানি কিছুটা উঠে গিয়েছিল।
এখন আমি চুলাটা অন করে দিচ্ছি, দিয়ে প্রেসার কুকারে ঢাকনা দিয়ে প্রেসার কুকারটা আমি বন্ধ করে দিব। আমি 12 থেকে 14টা শীষ দিয়ে নিব। আমার শীষ দেওয়া হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় প্রেসার কুকারে শীষ দেওয়া কমপ্লিট করে নিয়েছি। এবার আমি প্রেসার শীষ কমপ্লিট হওয়ার পর 5 মিনিট কমপক্ষে রেস্টে রেখে দিবেন। এরপর আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দিলাম। দেখতে পাচ্ছেন রান্নার এ পর্যায়ে মাংসগুলো কেমন লাগছে, এরকম হবে। এখন আমি মাংসগুলোকে অন্য একটা পাত্রে কষায় নিব। আসলে গরুর মাংসর স্বাদটা বেশি হয় কেন? যদি আপনি ভালোভাবে কষাইতে পারেন এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমি এখন প্রেসার কুকার থেকে মাংসটা কড়াইয়ে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঢেলে নেওয়ার পর আমার মাংসের কালারটা দেখেন। এ পর্যায়ে আমি মাংসটাকে নাড়াচাড়া করে দিব। দেখতে পাচ্ছেন আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আমি আর একটু নাড়াচাড়া করে দিব। যারা গরু মাংসের ভুনা খেতে পছন্দ করেন তারা আমাকে কমেন্টস করে জানাবেন। এ পর্যায়ে আমি কড়াইটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। দেখেন আমার ঝোলগুলো কমে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে একটু আমি ঘন ঘন নাড়াচাড়া করব, না হলে মাংসটা কড়াইয়ে লেগে যাবে। এ পর্যায়ে মাংসটা ভালোভাবে কষাইয়া নিব নাড়াচাড়া করে।
গরুর মাংসে আমি যেসব মশলা অ্যাড করেছিলাম সেগুলো আমি আপনাদের আবার মনে করে দিচ্ছি। সাদা এলাচ, তেজপাতা, দারচিনি, কালো এলাচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, 8 থেকে 10টা গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ অ্যাড করেছি, শুকনা মরিচ দিয়েছি, হলুদের গুঁড়া, লবণ, পেঁয়াজ কুচি দিয়েছি। এভাবে আস্তে আস্তে ভালোভাবে নেড়ে নেবেন যাতে মাংসটা কড়াইয়ের সাথে লেগে না যায়। আমার মাংস কষানো প্রায় শেষের দিকে। আমি অফ ক্যামেরায় একটু চেখে নিয়েছিলাম, দেখলাম লবণ একটু কম হয়েছে, তাই আমি লবণ অ্যাড করে দিয়েছি। আপনারাও লবণ আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এভাবে আরেকটু ভালোভাবে নাড়ে চাড়ে নিব। আমি আগে আপনাদের বলেছিলাম মাংসের টেস্ট বাড়াতে চাইলে অবশ্যই মাংসটা ভালোভাবে কষায় নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার কষানোটা প্রায় শেষ। এ পর্যায়ে আমি পানি ঢেলে দিব। এজন্য আমি এখানে গরম পানি অ্যাড করব। আপনারা চাইলে নর্মাল পানিও অ্যাড করতে পারেন, তবে গরম পানি দিলে মাংসের স্বাদটা বৃদ্ধি পায়। আমি এবার পরিমাণ মতো পানি অ্যাড করে নিলাম। আপনি যদি পানির পরিমাণ বুঝতে না পারেন তাহলে এখানে 1.5 কাপ পানি অ্যাড করে দিবেন। মেজারমেন্ট কাপ দিয়ে 1.5 কাপ পানি অ্যাড করবেন। আমি এ পর্যায়ে 3 থেকে 4 মিনিট ঢেকে রাখবো। দেখতে পাচ্ছেন আমার মাংস প্রায় শেষের দিকে রান্না। আমি আরেকটু ঝোল কমায় ফেলবো, এত ঝোল রাখবো না, যেহেতু আমি গরু মাংসে ভুনা করব, ভুনাতে এত ঝোল থাকে না, এজন্য আমি আরেকটু ঝোল কমায় নিব।
এ পর্যায়ে আমি মাংসটাকে বাগার দিয়ে নিব। আর সরিষার তেল দিয়ে যদি আপনি দেন তাহলে টেস্টটা আর একটু বৃদ্ধি পায়। আমি সরিষার তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। তারপর একটু নাড়াচাড়া করব, এটা বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনাদের রান্নার জন্য কিছু টিপস দেই, যাদের বাসায় সাপ্লাই গ্যাস নাই, যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করেন তারা অবশ্যই সব রান্নাতে গরম পানি ব্যবহার করবেন। গরম পানি ব্যবহার করলে রান্না দ্রুত হয়, আপনার গ্যাস সাশ্রয় হয়। আর গরম পানি করার জন্য আপনি ইলেকট্রিক যে কেটলিগুলো পাওয়া যায় এগুলো কিনে নিতে পারবেন, এগুলোতে কারেন্ট বিলও কম আসে। আমি এই বাগারে দুটা পেঁয়াজ অ্যাড করে দিয়েছি, তেজপাতা দুটা অ্যাড করে দিয়েছি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার ভিডিও আপলোড করার সাথে আমার ভিডিওটা প্রথমে আপনি দেখতে পারেন। আমার বাগার হয়ে গেছে, আমি এবার মাংস ঢেলে দিব। দেখতে পাচ্ছেন আমি একটু নাড়াচাড়া করে দিব যেন পেঁয়াজ ব্রেস্তার মধ্যে মিশে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ওয়াও, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। কালারটাও একদম পারফেক্ট। আশা করি আমার ভিডিও দেখে আপনি যদি রান্না করেন গরু মাংসের ভুনা পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন আমার রান্না একদম শেষ। এরপর আমি এর উপরে ব্রেস্তা ছিটে দিব। এভাবে আপনি আপনার সার্ভিং ডিশে।